নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো একদম অন্যরকম স্বাদের মাছের পুর ভরা পটল। রেসিপিটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বড় সাইজের 8টা পটল নিয়েছি। পটলের গাটা একটা ছুরি দিয়ে ছুলে নিতে হবে, ঠিক আমি যেভাবে করছি। তারপর দুটো মাথা অল্প করে কেটে বাদ দেব। আমি সবকটা পটল সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে জল গরম হলে পটলগুলো ছেড়ে সামান্য নুন দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে পটলগুলো জল থেকে তুলে নিয়ে একটা ছুরির সাহায্যে ভেতরের সব বীজগুলো বার করে নেব। সবকটা পটলের বীজ বার করা হয়ে গেছে। তারপর আবার ফ্রাই প্যানে জল গরম হলে কাতলা মাছের 2 পিস পেটি অল্প নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখে বোঝাই যাচ্ছে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা প্লেটে তুলে নিয়ে পেটির কাঁটাগুলো বেছে রাখবো। মাছের কাঁটাগুলো বেছে নেওয়ার পর কড়াইতে তেল গরম হলে প্রথমে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভাজা ভাজা হলে পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য জিরের গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু কষে নিয়ে সেদ্ধ করা মাছটা দিয়ে দেবো। আর তার সাথে দেব একটা ছোট আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ওই সেদ্ধ আলুর হাফ হাত দিয়ে ভালো করে চেপে মাছের মধ্যে দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে কষে নিয়ে একদম শুকনো করে নেব। তারপর একটা প্লেটে ঢেলে একটু ঠান্ডা হলে পটলের ভেতরে খুব সাবধানে আঙুল দিয়ে চেপে চেপে মাছের পুরটা ভরে দেব। এইভাবে আমি মাছের পুরটা সব পটলের ভেতরে ভরে নিয়েছি। এবারে কড়াই তেল গরম হলে চারটে চারটে করে দুবারে পটলগুলো ভালো করে ভেজে নেব। এই ভাজা পটলগুলো গরম গরম স্ন্যাক্স হিসাবে খেতে পারি, কিন্তু আমি আজ এই ভাজা পটলগুলো রান্না করে দেখাবো। এটা রান্নার জন্য একটা মিক্সিং জারে হাফ পেঁয়াজ, একটা টমেটো, হাফ ইঞ্চি আদা, 2 কোয়া রসুন ভালো করে পেস্ট করে নেব। তারপর পটল ভাজার ওই তেলের মধ্যে প্রথমে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকব। তেল ছাড়লে মশলার পাত্রটা ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো নুন, হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ চিনি, সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও একটু জল দিয়ে দেবো। তারপর জলটা ফুটে যখন গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে তখন ভেজে রাখা পটলগুলো দিয়ে ওপর থেকে স্বাদ মতো চেরা লঙ্কা ও 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। কেউ যদি মনে করেন যে গ্রেভিটা একটু বেশি করে রাখবেন, সেটাও রাখতে পারেন। আমি এখানে গ্রেভিটা একটু ড্রাই করে নেব। তারপর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেলে এটা গরম গরম যে কোনো রাইসের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।